বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো গাইস, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে দেখাবো চেন্নাই অর্গানজা কাতানের মধ্যে নতুন একটা প্রোডাক্ট, একেবারে ব্র্যান্ড নিউ শাড়ি, হাতে পাওয়া মাত্রই ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, পাঁচটি কালার হবে ডিজাইনের মধ্যে, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। স্টক কিন্তু খুবই সীমিত স্টক এবং সম্পূর্ণ মিনাকারি ডিজাইন। আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট বোঝার জন্য। যারা চাচ্ছেন ইউনিক কিছু কাতান শাড়ি, তারা দেখতে পারে এই শাড়িগুলো। এই দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন বডির, ওয়াও একটা ডিজাইন এবং ধামাকা একটা প্রাইস থাকবে এটার মধ্যে। এই যে এটার আঁচলটা দেখেন, টার্সেল করা সম্পূর্ণ, এবং এটা হচ্ছে আঁচলটা, এবং সম্পূর্ণ বডি হচ্ছে এটা, সম্পূর্ণ বডি মিনাকারি কাজ করা, বুননো কাজ এগুলো, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার পাড়ের পোর্শনটা হবে এটা। সব মিলে কিন্তু খুবই অসাম একটা শাড়ি বলতে পারি, খুবই চমৎকার। পুরো শাড়ি কাজ করা। ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। আর এটা ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সম্পূর্ণ ব্লাউজ পিসটা আপনার পেটানো কাজ করা, ঠিক আছে। আর এটার কালারটা কি কালার? সম্পূর্ণ আপনার মার্বেল গ্রিন কালার, খুবই আনকমন একটা কালার এটা, ঠিক আছে। ওকে, দেন আমি এটা বাকি যে কালারগুলো আমি ভাঁজের উপর দেখিয়ে দেবো, ঠিক আছে, জাস্ট বোঝার জন্য। ওকে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গ্রিনিশ কালার। একটা পার্ট জাস্ট খোলো, একটা পার্ট, হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ, এবার থাকলেই হবে। ওকে, এই যে এটা গ্রিনিশ কালারের মধ্যে, ঠিক আছে। সম্পূর্ণ বডি কিন্তু কাজ করা যা আছে A to Z কাজ হবে। এটা আঁচলের পোর্শন হবে। এটা হচ্ছে মেরুন কালার, এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ ডিজাইনটা। আর ব্লাউজ কিন্তু সেম। আর প্রাইস থাকছে মাত্র 4100 টাকা। 4100 টাকায় পেয়ে যাবেন অসম্ভব সুন্দর এই পার্টি শাড়িগুলো, চেন্নাই কাতান, এটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। ওকে, পরবর্তী নতুন আরেকটা কালার হচ্ছে ব্লু কালার দেখাবো এখন। ব্লুটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। আর আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে। ইনশাআল্লাহ আপনার বাসায় পৌঁছে যাবে শাড়ি। জাস্ট আঁচল, এটা সম্পূর্ণ বডি, খুবই চমৎকার কালার কম্বিনেশনগুলো ফুটে তুলেছে। ওকে, ব্লাউজগুলো গর্জিয়াস। আর এটা হবে আপনার জাম কালার, এটা হচ্ছে জাম কালার, এটা আঁচল, সম্পূর্ণ বডি হবে এটা। একটু খুলে দেখাও। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত পেয়ে যাচ্ছেন। এবং প্রাইস থাকছে মাত্র 4100 টাকায় এই চেন্নাই পাটি কাতান শাড়িগুলো, খুবই লাক্সারিয়াল শাড়ি, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।